এই দিপাবলিতে আপনারা কিভাবে মন্ত্র সিদ্ধি করবেন, আপনারা মন্ত্র সিদ্ধি করে আপনারা কিভাবে কাজে লাগাবেন, আপনাদেরকে আমি সমস্ত জিনিস আপনাদেরকে বলে দিব। আর মন্ত্র কিভাবে ত্যাগ করবেন আর মন্ত্র ত্যাগ করে আপনারা কিভাবে কাজে লাগাবেন, সারা জীবনের জন্য আপনার ত্যাগ হয়ে যাবে সে মন্ত্রখানা। আপনাদের আমি কিভাবে কি করতে হবে সমস্ত জিনিস আপনাদেরকে বলে দিব। আর মন্ত্র কিভাবে সিদ্ধি করতে হবে, আপনি একটা চুলা জ্বালাবেন বা আগুন একটা কুণ্ডা জ্বালাবেন, জ্বালিয়ে সেই কুণ্ডাতে আপনি রাত সাতটার পরে থেকে নিয়ে রাত তিনটা অবধি আপনি মন্ত্র সিদ্ধি করতে পারবেন, মন্ত্র জ্বালাই করতে পারবেন, মন্ত্র দ্বারা আপনি কাজে লাগাতে পারবেন। মন্ত্র গুণ ক্ষমতা, মন্ত্রর কার্যকরী, মন্ত্রর যেটা শক্তি, সেই শক্তিটা আপনি ফিরিয়ে নিয়ে আসতে পারবেন। আপনি যদি মনে করেন যে একটি মন্ত্র, একটি যন্ত্র, একটি ক্রিয়া, একটি টটকা কোনো মতে কাজ করছে না, তবে আপনি গুরুর পারমিশন নিয়ে, গুরুর অনুমতি নিয়ে, আর গুরু যেভাবে আপনাদেরকে বলবে সে গুরুর সাজেশন হিসাবে আপনি মন্ত্র জপে যাবেন, মন্ত্র আপনি প্রয়োগ করে যাবেন, মন্ত্র আপনি কাজে লাগাবেন। আর কীভাবে কাজ করলে আপনার মন্ত্র আগুনের মতো তেজ বেড়ে যাবে সেই জিনিসটি আপনি শিখে নেবেন। অবশ্যই আপনারা শিখবেন আর শেখার জন্য চেষ্টা করবেন। স্ক্রিনে যোগাযোগ দেওয়ার নম্বর আছে, এই নম্বরে যোগাযোগ করে আপনারা খুব অতি যত্ন, অতি ভালো করে সিদ্ধি করে নেবেন, দেখবেন কাজ করবে। তো কথা হলো এটাই, আপনারা যদি আমার কাছে থেকে পারমিশন নিতে চান, আপনারা যদি আমার কাছে থেকে গুরু দীক্ষা এবং গুরুর অনুমতি, গুরুর যত্ন, গুরু সহ এবং যদি আপনারা নিতে চান তাহলে আপনারা নিয়ে নেবেন। নেওয়ার পরে তারপরে কাজগুলো শুরু করে দেবেন, দেখুন তারপরে কাজের রেজাল্ট। আর আপনাদেরকে আমি বলছি এটাই যে আপনি একটা আগুনের কুণ্ডা জ্বালাবেন, কুণ্ডা জ্বালিয়ে সেই কুণ্ডাতে আজকের দেওয়া যে বিদ্যা আমি আপনাদেরকে দিব বা আপনার কাছে যে বিদ্যাগুলো দেওয়া আছে, আমার চ্যানেলে যতগুলো বিদ্যা আছে সমস্ত রকম বিদ্যা আপনি একবার করে মন্ত্র বলবেন, আপনি আগুনের কুণ্ডার ভিতরে একটি করে ফুঁক দেবেন, আবার মন্ত্র বলবেন, আবার আগুনের কুণ্ডার ভিতরে আরেকটি করে ফুঁক দেবেন, আবার মন্ত্র বলবেন, আপনি আবার আগুনের কুণ্ডার ভিতরে আরেকটি করে ফুঁক দেবেন। মোট কথা একটি মন্ত্র একবার ফু, আবার ফু, আবার ফু, এক মন্ত্র। মোট কথা হলো এক মন্ত্র তিনবার ফু। তো এইভাবে যত রকম মন্ত্র আছে, যত রকম বিদ্যা আছে, যতগুলো খাতা আছে, যতগুলো যন্ত্র আছে, যন্ত্রগুলো জ্বালিয়ে দিবেন আর মন্ত্রগুলো আগুনে ফুঁক মারবেন। তারপরে আপনি দেখুন আপনার মন্ত্র তেজ, মন্ত্র গুণ, মন্ত্র ক্ষমতা সব কিছু আপনার কাছে বেড়ে যাবে। আর আমার কাছে একটি পার্সোনাল বিদ্যা আছে, পার্সোনাল মন্ত্র আছে। সেই মন্ত্রটি নিয়ে যদি আপনারা বলেন যে আমি সমস্ত রকম মন্ত্র আমি সারা রাতের জন্য বসবো না, আমি শুধু এক ঘন্টার ভিতরে আমি সব কিছু সিদ্ধি করে নেব, তাহলে আমার কাছে পার্সোনাল দেওয়া মন্ত্র আছে, সেই মন্ত্রখানা আপনি নিতে পারবেন। আপনি এক কথার ভিতরে, এক ঘন্টার ভিতরে আপনি এক হাজার মন্ত্র হোক, দেড় হাজার মন্ত্র হোক, পাঁচ হাজার মন্ত্র হোক, সমস্ত রকম মন্ত্র আপনার আগুনের মতো কাজ করবে, আগুনের মতো শক্তি এসে যাবে, সাথে সাথে প্রমাণ করতে পারবেন। আমার কাছে মন্ত্র আছে, যদি চান আপনি পার্সোনাল করে যোগাযোগ করে আপনি তারপরে নিয়ে নেবেন, তারপরে আপনি কাজগুলো করে দেখুন, হান্ড্রেড পারসেন্ট কাজ করবে। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। আমি এখানে কামনা করছি।